আসসালামু আলাইকুম। ক্যান্সারের প্রতিষেধক করসল গাছের পাতা আমরা অর্ডার নিয়ে এরকম ফ্রেশ টাটকা তাজা পাতাগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই। এই যে ক্যান্সারের করসল পাতাগুলো দেখেন, আমরা এইভাবে গাছ থেকে, মাতৃ গাছ থেকে এভাবে তুলি, তুলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই। দেখেন আমাদের কাছে কি পরিমাণ পাতা। আপনাদেরকে বলি, আমরা তাজা পাতাগুলো সুন্দর মতো এরকম এক পিস, এক পিস, এক পিস, এক পিস একবারে ফ্রেশ পাতাগুলো ছিঁড়ে, এবার ফ্রেশ পাতাগুলো ছিঁড়ে আমরা কুরিয়ারের মাধ্যমে তারপরে পাঠাই, সারা বাংলাদেশে পাঠাই। যত যেদিনের অর্ডার আমরা ওই দিনই কভার করি। এই যে দেখেন, এই আমাদের গাছে এই যে ফুল হয়েছে, আমি দেখাচ্ছি, এই ফুলটা দেখছেন, এই ফুল, এইগুলো থেকে ফল আসে। তাই আমি বলি যে আমাদের কাছ থেকে যারা নেবেন, আমরা প্রমাণের সাথে, আমরা একবারে প্রমাণের সাথে আমরা দেখাচ্ছি। এই যে আমাদের দেখেন, এই যে গাছ, এই যে পাতাগুলো ছিঁড়তে আছে, এই যে দেখেন, এই আমাদের পাতাগুলো ছিঁড়তে আছে। এরপরে আমাদের গাছে দেখেন এই ফুল হয়েছে কি পরিমাণ। এই যে ফুলগুলো দেখেন, এই সুন্দর মতো এই যে আমাদের গাছে এই যে ফুল, এই ফুলগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই যে এই গাছগুলোয় যে ক্যান্সারের প্রতিষেধক করসল, এই পাতাগুলো সুন্দর করে আমরা ছিঁড়ে তারপরে বাংলাদেশে পাঠাই, সারা বাংলাদেশে। এই যে আমাদের ফুলগুলো দেখছেন এই গাছগুলোর।